সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু 2024 সালে কুরবানি উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আজগার ভাই, সামনে দাঁড়িয়ে আছে উনি, আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কয়টি আজগার ভাই গরু আজকে?
আজকে 9 পিস আছে, 9 পিস।
9 পিস গরু। আচ্ছা, এ পাশে কয়টা? 5টা, আর এ পাশে 4টা।
এই পাশে 5টা দিছি, ওই পাশে 4টা দিছি। হ্যাঁ, যে এই পাশে এই 4টা আছে, যে এই পাশে টোটাল 9 পিস, 9 পিস।
হ্যাঁ, টোটাল তাহলে 9টা গরু, টোটাল 9 পিস। সবগুলি কুরবানি উপযোগী?
সব কুরবানি, সব কুরবানি।
সব কুরবানি। রানিং দাঁতালা কতগুলা?
এখানে রানিং দাঁত হলো আপনার মনে করেন যে চারটা পাঁচটা আছে, আর বাকিলা মনে করেন যে দাঁত বাইরে আছে, দুই এক সপ্তাহের ভিতরে পড়ে যাবে, দাঁতে চলে আসবে,
এক সপ্তাহের মধ্যে দাঁতে আসবে। আর এখন 5টা, 4 থেকে 5টা দাঁতালো বলে,
দাঁতাল আছে। আর এগুলো 2 বছর উপরে বয়স, উপরে বয়স,
2 বছরের উপরে বয়স। তার মানে যারা কনফার্মভাবে কিনতে চায়, এখন তো যারা গরু কিনবে তারা আসলে তো রিস্ক নিতে চায় না, হ্যাঁ, প্রস্তুত গরুই কিনতে চায়।
সব কুরবানির জন্য। হ্যাঁ, আর এখনকার সব তো এগুলো মাংস লাগা আছে গরুগুলো। আর এখন তো মনে করেন যে এই গরুগুলো আছে না, এগুলো দাঁত পড়ে যাবে দুই একটা করে, আর কতগুলো দাঁতাল আছে, আর এগুলো 2 বছর উপরে বয়স, এগুলো কুরবানির জন্যই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্যই গরু।
এগুলো সব বড় গরু, তো ছোট গরু না।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটা করে দেখে নেই।
দেখেন, এটা প্রথম নাম্বার।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে এই গরুটা যে আছে না, এগুলো 2 বছর উপরে বয়স, উপরে বয়স, কিন্তু এটা দাঁত পড়েনি, দাঁত পড়ে যাবে আর কি এক সপ্তাহের ভিতরে পড়ে যাবে, এক সপ্তাহের ভিতরে।
প্রথম নাম্বার, হ্যাঁ, 2 বছর উপরে বয়স, দাঁত পড়েনি, দাঁত পড়ে যাবে এক সপ্তাহের মধ্যে।
আর গরুটা দেখেন, কম্বলটা দেখছেন, কম্বলটা, এই যে পিঠে, এটা হাত পালা মোটা, এই দেখেন হাত পাগুলো মোটা মোটা আছে, নাভি ঝুলাও আছে।
আচ্ছা, কম্বলটা আছে বেশ ভালো, হ্যাঁ মোটা। আচ্ছা আচ্ছা, হালকা নাভিটাও ঝুলানো আছে।
আর আপনারা দেখেন এই যে বডিগুলো দেখছেন, এই বডিগুলো চেওড়া দেখেন, এই যে বডিগুলো চেওড়া
হ্যাঁ, না না, আচ্ছা, ইয়া দেন তো, টাকর দেন তো দেখি কতটুকু চাওড়া।
চেওড়া চেওড়া, এই দেখ একটা কর দুইটা কর, এই যে দুইটা কর হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন প্রথম নাম্বার হাত পা গুলা যে লেসগুলা, প্রতিটা গরুর লেস দেখে নেবেন, যে ঝুল লেস একবারে চেওড়া বডি, একবারে উঁচা লম্বা গরু, একদম নিখুঁত, কোনো খুঁত পাবে না ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, প্রত্যেকটা গরুর চওড়া বডি, মানে একদম নিখুঁত,
এগুলো সব কুরবানি গরু, কিন্তু কোনো, হ্যাঁ, এগুলো খুঁত চলবে না ভাই, না, এগুলো সব কুরবানি গরু, এগুলো খুঁত চলবে না, কোনো খুঁত চলবে না।
একদম নিখুঁত, সব কুরবানি গরু, খুদ চলবে না। কুরবানি তো অবশ্যই, সেটা তো খুদ চলে না। হ্যাঁ, আচ্ছা, এক নাম্বারটা সরাই দেন, দুই নাম্বারটা দেখে নেই আমরা।
আর 2 নম্বর গরুটা দেখেন, এই দেখেন, এটা তো 2 বছর উপর, এটা 2 বছর উপরে বয়স।
2 নাম্বার, এটা শিং হয়ে গেছে, 2 বছর উপর, হালকা নাভিটাও ঝুলানো আছে না?
হ্যাঁ, নাভিও ঝুলা আছে, দেখেন নাভি ঝুলা আছে, হাত পালা মোটা মোটা আছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 2।
হ্যাঁ, 2, এই যে চোষ দেখেন, শিং মাথা, চোষ, বডি, হাড় মোটা, এই যে হাড়গুলো দেখছেন, হাড়গুলো মোটা, লম্বা গরু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা
এটা 2 নম্বর গরু, 2 নম্বর। এই যে কম্বলটা দেখছেন, কম্বলটা, হ্যাঁ একটু আছে, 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 দেখছেন, দেখছেন গোটা লম্বাটা দেখছেন, এরকম লম্বা লম্বা গরু।
মানে হালকা কি শাহিওয়াল পার্সেন্টেজ আছে না? একটু আছে। এটা 2। আচ্ছা আচ্ছা,
এগুলো তো মনে হচ্ছে এখন 3.5 মাস বাকি আছে, তো এগুলো আরো 2 মণ মাংস লোড নিতে পারবে।
হ্যাঁ, আরও 2 মণ মাংস লোড নিতে পারবে, 2 মণ আসবে।
কিন্তু মাংস লোড নি না, না, মাংস তো মনে করেন যে আপনার 5-7 মাস লোড নিবে, কিন্তু সময় তো নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন যে গরুটা গেটআপটা আছে, এটা তার 2-2.5 মণ মাংস লাগালে এটার দাম তো 1.5 লক্ষ টাকা পড়বে, দেখছেন।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা উপরে হবে। আচ্ছা, এটা দেখলাম 2 নাম্বার।
2 নাম্বার, এই যে গরুগুলো, এই যে গরু দুইটা যে আছে, গরু শিং মাথা বডি খুব সুন্দর গরু, গেট আপ গুলো দেখছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সুন্দর গরু। আচ্ছা না ঠিক আছে, 3 নাম্বারটা দেখে নেই। এটা 3, এটা শিং হয়ে গেছে, সুন্দর, চুরো আছে।
এই কি দাঁতালও আছে, দাঁতাল আছে, দাঁতাল আছে।
ও দুই দাঁত রানিং, রানিং দাঁতালো।
এই দেখেন হাত পালা মোটা মোটা, হাড় মোটা গরু, পিঠটা চেওড়া, দেখেন সব বডি ডবল বডি ভাই, ডবল বডি।
হুম হ্যাঁ আচ্ছা না ঠিক আছে, সব ডাবল বডির।
এই দেখেন যে খামারে যাবে, খামারটাতে এগুলো যে ভাইয়া নেবে ওগুলো ভালো টাকা লাভ হবে, ভালো টাকা লাভ হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যে ভাই নেবে গরুগুলো ভালো টাকা নেবে।
এখানে 9 পিস গরু দিচ্ছি, এই 9 পিস গরু কিন্তু হাটে ওরকম মিলা যাবে না।
হ্যাঁ
আমি কিন্তু বাছে বাছে একটা একটা করে গরুগুলো মিলাইছি, বুঝছেন?
একটা একটা করে মিলাইছেন।
এই দেখেন, এই দেখেন, দেখছেন চামড়া দেখেন, এই চামড়াটা লুজ দেখেন, এই দেখেন, এই দেখেন লুজ, এই যে কম্বলটা হাড় মোটা, এই যে হাড় মোটা করে দেখেন,
না ঠিক আছে। চামড়া কি দেখলেন? চামড়াটা লুজ। না ঠিক আছে, এটা 3 নাম্বার। আচ্ছা সরে দেন, এরপর সরে দেন। আচ্ছা সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি দেশাল জাতের নিখুঁত মানের, পিওর দেশাল, একেবারে নিখুঁত।
নিখুঁত পিওর দেশাল ভাই, নিখুঁত, একবারে নিখুঁত, নিখুঁত।
তার পাশে দেখছিলাম আমরা এটা 4।
এই যে গরুটা যে আছে, এই গরুটার মাথা বডিগুলো দেখছেন?
হ্যাঁ না না ঠিক আছে,
গরুগুলোর প্রতিটা গরু কিন্তু আমি দেখে শুনে বুঝে কিনছি, যেন যে খামারে নিয়ে যায়, যদি অনেকে মনে করে যে ভাই আমি নিয়ে গিয়ে এক সপ্তাহ পর থামিয়ে বেচে দেবো, তা ভালো টাকা লাভ হবে, ভালো টাকা লাভ হবে।
দেখে শুনে বুঝে কিনছেন, তাও ভালো টাকা লাভ পাবে। আচ্ছা 4 নাম্বারটা দেখি, এটা 4।
4 নম্বর গরুটা দেখেন, দেখছেন?
হ্যাঁ এটাও হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না, নাভি ঝোলানো আছে।
হ্যাঁ, যে লাভিও আছে, দেখেন গরুটা দেখছেন, লম্বাটা দেখছেন, লম্বাটা বডিটা লম্বাটা দেখেন।
সিরিয়ালের 4। হ্যাঁ লম্বাটা আছে ভালো।
এটা তো ভাই মাংস ভালো টাকা, ভালো মাংস লোড নেবে, বুঝছেন?
আচ্ছা সরে দেন, এবার সরে দেন, ভালো মাংস লোড হবে।
হাত পালা লম্বা দেখেন,
আচ্ছা 4 নাম্বার হচ্ছে এটা, এটা একটা নিখুঁত মানের
দেখছেন? একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত নাই। এটা কুরবানির জিনিস, এখানে খুঁত চলবে না, খুঁত দেওয়া যাবে না।
কোরবানির জিনিস। হ্যাঁ হ্যাঁ এটা 4।
ব্যবসাটা আমাদের চিরদিনকার।
আচ্ছা 5,
5 নাম্বার গরু দেখেন, দাঁতাল গরুগুলো, দাঁতাল, হ্যাঁ দাঁতাল,
এটা দুই দাঁত, সিরিয়ালে 5, রানিং দুই দাঁত বয়স। এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল।
হ্যাঁ পিওর দেশাল, দেখছেন গরু 5 নাম্বার গরু, হাত পা লম্বা, লেজ, বডি কালার, এগুলো তো ভাই যে খামারে যাও, হ্যাঁ পারফেক্ট, যে খামারে যাও গরুগুলা, খামারে গরু কিন্তু ভালো টাকা লাভ হবে ভাই, ভালো টাকা লাভ হবে।
এটা হচ্ছে 5 নাম্বার। হুম সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ 12 টাকা লাভ হবে।
যে ভাইয়া নোক, এখানে আমরা মনে করছি এখানে 5 পিস আছে, বুঝছেন?
আচ্ছা এটা 5। হ্যাঁ 5।
ওই পাশে আছে 4 পিস।
আচ্ছা আমরা 6টা দেখি, 6 নাম্বার এটা না,
দেখেন এটা ভুষের মতো মোটা হবে, ভুষ ভুষ, এই যে ভুষ দেখছেন?
মহিষের মতো মোটা হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ না ঠিক আছে, সিরিয়ালের 6।
এই দেখেন পিঠ এটা চওড়া দেখেন, দেখেন দাতাল ভাই, দাতাল, এই দেখেন চওড়া চওড়া, হাত পালা দেখেন, দেখছেন গরু কম্বলটা দেখেন, শিং মাথা, এই চামচোচা, বিশাল বড় গরু ভাই, পারফেক্ট গরু, বড় বড় গরু তো একবারে।
হ্যাঁ দাতাল। আচ্ছা 6 নাম্বার। হ্যাঁ হ্যাঁ সব কিছুই পারফেক্ট, বড় বড় গরু। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
এটা দেশাল, পিওর দেশাল, নিখুঁত মানে।
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা সরে দেন,
6 নাম্বার, এই 6 নাম্বার গরুটা দেখেন,
এটা 6, তারপর সেটা 7।
6। এই দেখেন 7 নাম্বার গরুটা দেখেন, দেখছেন গরুটা, বডিটা দেখেন, 7 নাম্বার বডিটা দেখেন, বডিটা এই যে শিং বডি চোচ খুব ভালো, গোস্ত লাগা গরু তো এগুলো, দেখছেন গরুটা।
হ্যাঁ এটা 7 নাম্বার, বডিটা আছে বেশ মোটা সোটা না, গোস্ত লাগা গরু। সিরিয়ালের 6, দাঁত হয়েছে, দাঁত হয়েছে, এটা দাঁত পড়তেছে।
6 নাম্বার, এটা দাঁত পড়তেছে ভাই একটা, হ্যাঁ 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 6 নাম্বার গরুটা বডিটা দেখছেন, এই যে বডিটা, এই বডিটা চেওড়া গরু, চেওড়া বডি লম্বা আছে, এগুলো তো মাংস মনে করেন যে এখনো যে মাংস লাগা আছে, মনে করেন যে 2-2.5 মন করে যে মাংস লাগাতে পারে, এলা গরুতে ভাই 1.5 লাখ টাকা দিবে না কোরবানিতে, 1.5 লাখ টাকা দিবে না কোরবানিতে।
সিরিয়ালের 6 নাম্বার। হ্যাঁ না ঠিক আছে, বডিটা চাওড়া গরু। হ্যাঁ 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 1.5 লাখ টাকা বিক্রি হবে, দেবে না। না এটা 7 নাম্বার দেখছিলাম না, হ্যাঁ 6, ওটা 6, এটা 7, 7।
এটা এই কালারটা হলো 6, এটা হলো 7, 7 নাম্বার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তার পাশে দেখি আমরা 8 নাম্বারটা,
আমাদের মনে করেন যে আমরা বিচিও দুইটা করে প্রতিটা নিখুঁত গরু ভাই, এখানে খুদ দেওয়া যাবে না।
প্রত্যেকটা বিচি দুইটা। হ্যাঁ না না ঠিক আছে।
এই যে দাতাল গরু দেখেন, শিং মাথা দেখছেন, সিং মাথা 7।
হ্যাঁ হ্যাঁ সিরিয়ালের 7, এটা একটা দেশাল জাতের,
হ্যাঁ দেশাল, পিওর দেশাল, পিওর দেশাল দেখেন, পিওর দেশাল, হ্যাঁ হ্যাঁ পিওর দেশাল।
পিওর দেশাল। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? হ্যাঁ, 7 নাম্বার পিওর দেশাল।
এই ঘাসটা আছে তুমি পিওর দেশাল।
দাঁত হয়েছে কি? দাঁত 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 হয়েছে।
হ্যাঁ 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 দাঁত আছে ভাই। এগুলো গরু তো মনে করে যে ভাই নিয়ে যাও, যে কোনো ভাই যদি মনে করে যে আমি এক সপ্তাহ পর নিয়ে বেচবো, তাও তো মনে করে যে ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ, 12 টাকা লাভ হবে।
আর এগুলো কিন্তু 9টা গরু তো আপনার হাটে একটু মিলাতে পারবে না, কষ্ট কর।
মিলানো একটু কষ্টকর।
আর আমি তো দুই একটা করে মিলেছি, গরুগুলো কম রেটে দিচ্ছি, তাহলে কম রেটে দিতে হবে।
হ্যাঁ,
তার কারণ ওরা যদি লাভ না করে ওরা তো আর আসবে না ভাই।
কম রেটে দিতে হবে, আসবে না, তা তো অবশ্যই। তাহলে এটা সর্বশেষ 9 নাম্বার, এটাও দাঁতাল, সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার, এটাও দাঁতাল ভাই। হ্যাঁ দেখি একটা দাঁত দেখে দিই, দেখে দিই, মনে করবে যে ভাই দাঁত আছে কি না, দেখেন।
না ঠিক আছে, দুইটা দাঁত।
হুম হুম দেখেন 9 নাম্বার গোটা দেখেন
সিরিয়ালের সর্বশেষ এটা 9। তাহলে এই 9টা গরু নিয়ে একটা লট সাজাইছেন না, একটা প্যাকেজ।
হ্যাঁ 9টা নিয়ে এটা লোড। হ্যাঁ এই দেখেন গোটা দেখেন, লম্বাটা দেখছেন, লম্বাটা পিডিয়াটা চওড়া, এই যে চোষ দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ
এখানে যে 9টা গরু দিচ্ছি আমি, যে ভাইয়া নোক, যে খামারেতে নোক, গরুটা ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ, 12 টাকা লাভ হবে।
3.5 মাস সময় আছে না, 3.5 মাসে গরু ভাই গরু এই মনে করেন যে এই যে গরুগুলো আছে, যে এই গরুটা মনে হচ্ছে 70-এর নিচে তো এটা পাবে না, এটা তো না, এগুলো তো 70 পাবে না, এটা তো 70 নিচে পাবে না, এটা তো 75 দিবে না।
70 নিচে এখন পাবে না। তার পাশেরটা এটা 75-এ দিবে না, এটা 7 নাম্বারটা।
না না এগুলো 75, আপনি তো হাট বেড়াচ্ছেন, এগুলো তো 85ও দিবে না, এই গরু
হ্যাঁ, আর 6 নাম্বারটা, 6 নাম্বারটা বলছেন 85 বিক্রি হবে, দিবে না।
85ও দিবে না। এই যে এখানে যে আছে, এখানে মনে দেখেন, এই দেখেন 5 নাম্বার দেখছেন, এটা তো 85-এর অধিক বেচা কিনা, বেচা কিনা।
আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি আগে, শেষ দিক থেকে। 5 নাম্বারটা হচ্ছে এটা। হ্যাঁ, 85 উপরে বেচা কিনা।
এই যে এটা তো 90, 2000 কম 90।
আর 4 নাম্বারটা, আচ্ছা 3,
এটা তো আপনার মনে করেন যে 85-86 বিক্রি, এটা তো মনে হচ্ছে 90 রুপিকে বিক্রি, এটাও 90 রুপিকে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
90 রুপিকে বিক্রি। প্রথম নাম্বার। তার কারণ গরুগুলো আমরা দুই একটা করে কিনছি চিপ রেটে, কম রেটে, আমাদের প্যাকেজ থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো সপ্তাহে একটা প্যাকেজ দিই ভাই, বুঝছেন তো?
হ্যাঁ
তাহলে যে ভাই নিয়ে যাবে গরুগুলা, তাদেরও মনে হচ্ছে লাভের দরকার আছে।
হ্যাঁ, লাভের দরকার আছে, তা তো অবশ্যই।
ওরা যদি নিজে যদি লাভ না করে তোরা তো আর আসবে না কখনো, যে আমাদের নাকি লাভ লস হচ্ছে।
তাহলে তো তারা ফিরে দেখাবে না এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রেট, কত সেটা?
ওই জন্য কম রেটে দিতে হবে। ডাল ভাত সীমিত লাভ, হালকা রেট, কম রেট, 73,600 টাকা পার পিস গরু ভাই, Per piece.
73,600 পার পিস।
কিন্তু আমি প্যাকেজটা দিতে চাইছিলাম মনে করেন যে 76 77 প্যাকেজটা দিতে চাইছিলাম, কিন্তু এরকম গরুর প্যাকেজ কিন্তু 90 92 যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুর প্যাকেজ 90 92, আমি ভিডিওতে দেখছি।
90 92, তাই নাকি?
হ্যাঁ, তাহলে আমি কত কম রেটে দিচ্ছি, 73,600 পার পিস গরু, Per piece.
আজকে কত? 73,600 পার পিস।
আমি গরুগুলা নয়টি ভাই, এখানে 9টি আছে।
আচ্ছা, টোটাল 9টি। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0171 848 77 01, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে 600।
0171 848 77 01। তাহলে 73,600 টাকা।
কিন্তু গরুর গেট আপগুলো দেখে নেবে ভাই, যে গরুর গেট আপগুলো দেখে নেবে।
গেট আপগুলো, হ্যাঁ
গরুর এখানে যে গরুগুলো আমি 9টা দিছি, 9টা গরুর গেট আপগুলো দেখে নেবে, যেগুলো বাজারে কত টাকা দাম আর আমি দিলাম কত এখানে, আমি বাজারে কত টাকা দাম আর আমি দিলাম কত এখানে বাজারে, এটাই দর্শক বিবেচনা করবে যেগুলো গরু কি রেটে আমি গরুগুলো দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিচার করবে দর্শকরা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইসলাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।